হযরত জিবরাইল দেখে বলে, হুজুর এত বড় আকৃতি আল্লাহ আমার বানাইছে, দেখলে আপনি বরদাস্ত করবেন না, আমার বড় জায়গা লাগবে। কেমন বড় জায়গা লাগবে জিবরাইল? মিনার মধ্যে গেলে হইবনি, মিনা তো বড় জায়গা, কেন হইতো না? তাহলে আরবের একটা আবতা এলাকা আছে, এইটাও বড়, হেন গেলে হইবনি? কয় হেন হবে না। তাহলে আরাফাতের ময়দান আইও, আরাফাতের ময়দান বড় না শুধু? দিনের নবী বলে, জিবরাইল রে, আরাফাতের ময়দানে আসো, তুমি আমাকে মূল আকৃতিটা দেখাও, যাতে করে আরবের লোকদেরকে আমি ওয়াজ করে করে শোনাইতে পারি। বিষা দিবেননি ও গো নবীজি জান্নাতের ও নবী গো। আল্লাহু আকবার। পাসপোর্ট জমা রাখলাম এ জলসায়, যাব আমি মদিনায়, দেখব নবীর নূরের রওজা খানি। আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত।
আপনারা দেখছেন Lalpuri H D Media.
আমি যে সর্বপ্রথম আয়াত তেলাওয়াত করেছি সূরাতুত তাকবীর থেকে, পড়েন সকলে আমরা। ওয়া বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা সাহিবুকুম বিমাজনুন। ওয়ালাকাদ রাআহু বিল উফুকিল মুবিন। এই আয়াত কখন নাজিল হলো আমরা তার শানে নজুলটা একটু জানি। কোন আলহামদুলিল্লাহ। নবী যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলো, এই আরবের লোকেরা, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন আলহামদুলিল্লাহ। আল্লাহ ছাড়া আর কোনো আল্লাহ নাই, উনি আমাদের আল্লাহ যিনি আমাদেরকে বানাইছেন, আর নবী হইল আমাদের প্রেরিত রাসূল। এই আয়াতের বর্ণনা যখন করতেছে, আরবের লোকেরা কয়, তাফসিরে জালালাইনের মধ্যে আসছে যে আরবের লোকেরা কয় ইন্নাহু মাজনুন। ইন্নাহু, ইন্না অর্থ নিশ্চয়ই, হু এটা জমিরের হা, নবীজির দিকে আযাবত করা হয়েছে। ইন্নাহু সে নিশ্চয়ই সে, মাজনুন মানে পাগল। নবীজির পাগল কবি এটাকে আল্লাহ সইদারে, যার শানে আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তামাম দুনিয়া রহমত দ্বারা বানাইছে, আর মক্কার লোকেরা তার পাগল কয়, এটা কি আল্লাহ সহ্য করবো? সাথে সাথে আল্লাহ আয়াত নাজিল করছে, ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী আমার বন্ধু পাগল নয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই আওয়াজ দিলে দাম দেবে শেষ পর্যন্ত, হ্যাঁ আওয়াজ দিতে যদিও মানুষ কম, আর দুই চার পাঁচ দিন মাইক মাইক খেলে লাগানো যায়, ঠিক না ভাই? ঠিক। আর আমাদের বইয়ে বিয়া বেঞ্জাল যেমন আর বড় বড় কড়া কড়া বক্তা আইতেছে, আমিও ছোটোখাটো বক্তা, ওয়াজ বেশি জানি না, আপনাকে দোয়ার লেগে আইছে, কিন্তু শিখতাম আইছি, কর না আমিন। আমার মতো মানুষ আল্লাহ এন বয়সে, আমি কি এটার যোগ্যতা? আল্লাহ রহম করছে, আপনারা দোয়া করছেন, এই জন্য বইছি, একটু দোয়ার লেগে গিয়ে লেগিয়া আয়াত নাজিল হয়ে গেল। ও আরবের লোকেরা রে, কারে তোরা পাগল বললি? আমার বন্ধু পাগল নয়, আমার বন্ধু জান্নাতের খবর দেনেওয়ালা, জান্নাতের খবর দেনেওয়ালা, কাউসার পিলানেওয়ালা, জোরে কোন সুবহানাল্লাহ। আরে আরবের লোকেরা কারে পাগল বলতেছ? জিবরাইল আয়াত নিয়ে নাজিল হয়ে গেল। হুজুর, আরবের লোকেরা তো পাগল কয়, আল্লাহ আয়াত নাজিল করছে, তারা জানি আপনারে পাগল না কয়, আপনি হইলেন আল্লাহর বন্ধু। নবীজি ডাক দা কয়, এটা আয়াতের শারীরিকতা বুঝাচ্ছি আপনাদেরকে। নবীজি ডাক দা কয়, এটা তুমি আর আমি না জানি, আল্লাহ জানে, আর তো কেউ জানে না। বেড়ারা তো আমার কাছে জিগায় যে তোমার কাছে যে জিব্রাইল আসছে, যে জিব্রাইলে আইয়ে, এই জিব্রাইলটা দেখতে কেমন, তারপর তার আকৃতি কেমন। তুমি তো আমার কাছে মানুষের সুরত দিরা, কিন্তু মূলত তুমি তো মানুষ না, তুমি কি ফেরেশতা? তুমি কি? প্রত্যেক জিনিসের একটা আকৃতি আছে, আছে কি নাই? তো তোমার আকৃতি কি? হুজুর আমারও আকৃতি আছে। নবীজি বললেন যে তুমি তো আমার কাছে আসো, আরবের লোকেরা তো কয় যে যেই লোকটা আপনার কাছে আয়াত নিয়ে আইয়ে এরা দেখতে কেমন, কতটুকু লম্বা, সুন্দর না কালা, কারণ আরবের লোকেরা অত ভাগ না ছিল, কি ছিল জবর বিড়ালা ছিল, জ্বালা লাগছে নবীজিরে, বুঝেন না? নবীজির বংশের মানুষেরা তারা নবীজিরে মারে, নবীজি নামাজ পড়লে নারী বুড়ি নিয়ে দেয়, নবীজিরে কাটা দেয়, নাউজুবিল্লাহ কন। এটি মানুষ আছিল দাঁত কি আছিল? তো নবীজি কয়, ও হুজুর আমার যে বড় আকৃতিটা আছে, তফসিরের ভিতরে রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করতেছেন ইমাম সালাবী রহমতুল্লাহ থেকে, জোরে করে আলহামদুলিল্লাহ।
বলে হুজুর আমার যে বিশাল আকৃতি বানাইছি এটা তো আপনি দেখলে বরদাস্ত করতেন না। তারপরও দেখতে হইব না তো, যাতে আমি মানুষের ওয়াজ করে করে কইতারি যে আমার কাছে যে আল্লাহর তরফ থেকে আইয়ে হ্যাঁ দেখতে এমন, এতটুকু লম্বা এতটুকু বাইকটা, এই আকৃতিটা আমি ওয়াজ করে করে আরবের মানুষের শোনাবো। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত জিবরাইল দেখে বলে হুজুর এত বড় আকৃতি আল্লাহ আমার বানাইছে, দেখলে আপনি বরদাস্ত করবেন না, আমার বড় জায়গা লাগবে। কেমন বড় জায়গা লাগবে জিবরাইল? মিনার মধ্যে গেলে হইবনি, মিনা তো বড় জায়গা, কেন হইতো না? তাহলে আরবের একটা আবতা এলাকা আছে, এইটাও বড়, হেন গেল হইবনি? কয় হেন হবে না। তাহলে আরাফাতের ময়দান আইও, আরাফাতের ময়দান বড় না শুরু? দিনের নবী বলে জিবরাইল রে, আরাফাতের ময়দানে আসো, তুমি আমাকে মূল আকৃতিটা দেখাও, যাতে করে আরবের লোকদেরকে আমি ওয়াজ করে করে শোনাইতে পারি। জিবরাইল ডাক দিলা, বলো ঠিক আছে হুজুর, আমি নির্দিষ্ট সময় ওখানে যাব, আমি অমুক কালকে দলে কালকে আইতেছি, আপনি এমন একটা সময় নির্দিষ্ট করে দিলে ওই সময় আমার দেখতে পারবেন। নবীজি সময় মতো চলে গেল আরাফাতের ময়দানে, গিয়া দেখে পূর্ব দিক থেকে ওয়ালাকাদ রাআহু ফিল উফুকিল মুবিন, দেখে পূর্ব দিক থেকে কি যেন একটা আইতেছে, যার পাও জমিনে মাথা আকাশে। আরো বাইক গিয়া কোন সুবহানাল্লাহ, এত কিছু বিন্দালে কোথায় গেল বাইক কেমনে যাবো? বন্ধুগণ আমার, দিনের নবী দেখতেছে জিবরাইল আসতেছে, কি যেন একটা আসতেছে, যার পা জমিনে মাথা আকাশে দেখা যায়। আমার নবী সঙ্গে সঙ্গে তন্দ্রা এসে গেল, একটু বেহুশ হয়ে গেল। সুবহানাল্লাহ কোন। তাফসীরের ভিতরে আসছে ইমাম সালাবী রহমাতুল্লাহ আলাইহি আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে সপ্তম খণ্ড তাফসীরের তিরিশ পারার ভিতরে আয়াতের ব্যাখ্যা করেন। উনি বলেন যখন আমার নবী বেহুশ হয়ে গেল, সঙ্গে সঙ্গে জিবরাইল আমার নবীকে বুকে জড়ায় নিলেন। তুমি জান্নাতের বিষা দিবানি ও গো নবীজি, জান্নাতের বিষা দিবানি, কন্যা জান্নাতের বিষা দিবানি ও গো নবীজি, জান্নাতের। আর একটু মহাব্বত, নবীজি বিষা লাগাই দিলাম কোনো অসুবিধা আছে? নবীজি যদি সিলসা পর মাইরা দেয় যা ওকে, কারো কোনো ক্ষমতা আছে? তো কন্যা একটু নবী জান্নাতের বিষা দিবেননি ও গো নবীজি, জান্নাতের ও নবী গো, আল্লাহু আকবার। পাসপোর্ট জমা রাখলাম এ জলসায়, যাব আমি মদিনায়, দেখব নবীর নূরের রওজা খানি। আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত। নবী গো, পাসপোর্ট জমা রাখলাম এ জলসায়, যাব আমি মদিনায়, দেখব নবীর রওজা খানি। এই আশেকের বেদনা বুঝাইলে কেউ বুঝে না, কন্যা এই আশেকের বুঝাইলে কেউ বুঝে না। একবার পাইলে চরণ দুলি ওগো নবীজি, জান্নাতের বিশা দিবেননি, তুমি জান্নাতের বিশা দিবেননি ওগো নবীজি, জান্নাতের বিশা দিবেননি। ঠিক কিনা?